আজকে সময় অপচয় করবে, আগামী দিন তোমায় সময় শিক্ষা দিয়ে দেবে। আজ সময় নষ্ট করে নিজের কাজটুকু না করে অপচয় করছো তো একদিন নাওয়া খাওয়ার সময় পাবে না জীবনে উপার্জন করবার জন্য, পরিবার চালানোর জন্য, সংসার চালানোর জন্য। আজ তোমার মাথার উপরে ফ্যান চলে, বা আমার টাইমলি তোমার খাবার জোগাড় করে দেয়, তোমায় কোনো কিছু নিয়ে টেনশন করতে হয় না। কাজ একটাই, বই পড়া। সেই বইটুকু তুমি পড়ো না তো একদিন এমন আসবে তখন অনুতাপ করেও কিছু করতে পারবে না। তাই সেই কারণে এখন সময়কে সঠিকভাবে কাজে লাগাও, না হলে সেই দিন খুব বেশি দূরে নয় যেদিন তোমায় সময় সব শিক্ষা দিয়ে দেবে, যদি কোনো কিছু দৈববাণী দ্বারা ঘটিত না হয়, মানে যদি কোনো মিরাকল না হয়। সাধারণত মিরাকল হয় না, কারণ আমাদের ভাগ্য তো হাতের এইখানে লেখা থাকে না, আমাদের ভাগ্য লেখা থাকে আমাদের কর্মক্ষমতার উপরে। আসলে তোমার তুমি কাদের সঙ্গে ওঠা বসা করো সেটা ম্যাটার করে তো। তুমি যদি এমন কারোর সঙ্গে চলাফেরা করো যে সময়কে অপচয় দেওয়াটা স্টাইল মনে করে, যে সময়কে ব্যবহার করাটা এইভাবে মনে করে যে ভাই জিনে কা হে চার দিন বাকি হে বেকার দিন, আজকে আনন্দ করে নে, চল ঘুরে আসি, সিনেমা দেখে আসি, খাবার খেয়ে আসি, বিরিয়ানি। আরে আমাদের এই জীবটা কোন জিনিসটা ভালো সেটা বোঝে, তাহলে আমাদের দিমাগ কোন জিনিসটা ভালো সেটা নিশ্চয়ই বোঝানো উচিত। আমাদের পুরো গোটা জীবনটা কোন জিনিসটা ভালো, সময় অপচয় না সময়কে কাজে লাগানো, অল্প অল্প করে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র চার থেকে পাঁচ ঘন্টা যদি আমি আমার জন্য দিতে না পারি, আগামী চল্লিশ পঞ্চাশ বছর পর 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 স্টেপ বাই স্টেপ তোমার কি ভয়ানক আসতে চলেছে তোমার ধারণা নেই। একটু ঠান্ডা মাথায় আমার কথাগুলো ভাবো। যে টাইমকে গুরুত্ব দেয় না, সময় তাকে শিক্ষা দেওয়ার জন্য রেডি হয়ে যায়। Time is very powerful. যদি তুমি সময়কে তোমার সঙ্গী হিসেবে নিয়ে চলো, সময় তোমাকে অনেক কিছু দেবে। সময়ের সঙ্গে বিরোধিতায় যাবা, সময় তোমায় বলছে কি সময় কাজ করা, সময় তুমি পড়াশুনো করো, সময় তোমায় এমন ভাবে গাড্ডায় ফেলবে তোমায় হাতটুকুও দেবে না উঠবার জন্য। ছাত্র জীবনের প্রকৃষ্ট কাজ হলো পড়াশুনো করা। কিচ্ছু না, প্রতিদিন যে পড়াটুকু দেওয়া হয় সেই পড়াটুকু বাড়িতে অ্যাট এনি কস্ট করা। আর সময়কে সময়কে ঠিকঠাক কাজে লাগাতে গেলে প্রত্যেক ছাত্র ছাত্রীর উচিত তার বাবা মায়ের বাধ্য হওয়া, কারণ তারা বোঝেন সময়ের গুরুত্ব কি। তাই তারা তোমায় সকালে ঘুম থেকে ডেকে দিতে চায়, তাই তারা তোমায় প্রতিদিন বলে এই বাবা পড়তে বয়, বাবু পড়তে বয়, কারণ তারা জানে আমরা সময় অপচয় করেছিলাম। নাহলে একদিন চোখের জল আর নাকের জল দুটো এক হয়ে যাবে, তখন আর কিছু করতে পারবা না।
তখন শুধু ঈশ্বরের কাছে কৈফত চাইবে, কি এমন করেছিলাম। ঈশ্বর তখন তোমাকে তোমার অতীতের ঘটনাগুলো বলে দেবে যে তুমি এমন এমন করেছিলে। দেখো, ক্লাস গোনা খুব সোজা, বর্তমানে ক্লাস গুনে কিছু হয় না, ক্লাস গুনে পাশ করা কিছু হয় না। শুনতে ভালো লাগে আমি গ্র্যাজুয়েট, কিন্তু তোমার ভেতরে কি আছে সেটা চাকরির ফিল্ডে বা এই কম্পিটিটিভ ওয়ার্ল্ডে গিয়ে কাজে লাগে, ব্যবসা করতে গেলেও কাজে লাগে, শুধু চাকরি কেন, সব ক্ষেত্রে এডুকেশন কাজে লাগে। সময় অপচয় করো না বাবুরা, সময়টাকে কাজে লাগাও। আর সময়টাকে কাজে লাগানোর একটাই, এখনো আমি প্রতিদিন কি কি করব সেটা খাতায় একটা সুন্দর লিস্ট করে রাখি, সেগুলো কমপ্লিট করি, তবে আমি ঘুমোতে যাই, তবে আমি শান্তিতে ঘুমোতে পারি। তোরা কিভাবে বা তোমরা কিভাবে কাজ ইনকমপ্লিট রেখে ঘুমাও আমি জানি না। তোমার মাকে দেখো, তোমার বাবাকে দেখো, কোনো কাজ ইনকমপ্লিট রেখে ঘুমোতে পারেন না। হয়তো ঘুমোতে চলে এসছেন, হঠাৎ মনে পড়লো আচ্ছা আমার বোধহয় দুধখানা জাল দেওয়া হয়নি বা দুধটা ফোটানো হয়নি, আমার হয়তো বাসনটা ওই মাজা হয়নি, হয়তো ওই ঘরের দরজাটা দেওয়া হয়নি, তাই না? মা কিন্তু আবার ছুটে যায়। হয়তো কোনো একটা তরকারি এক্সেস হয়েছে, সেটা হয়তো পরের দিনও তিনি খাবেন, সেটাকে একটুখানি তিনি আবার একটু গরম করে নেবেন, তাই না? আবার তিনি চট করে, কারণ তিনি ইনকমপ্লিট কাজ রাখেন না। তোমরা কি সুন্দর আরামে নিজের কাজ ইনকমপ্লিট রেখে ঘুমাচ্ছ। সময় তোমার শিক্ষা দেওয়ার আগে তুমি সময়কে কাজে লাগাও তোমার শিক্ষা অর্জনের জন্য, দেখবে তোমার জীবনটা তৈরি হবে। বাবু, কথাগুলো এ কান দিয়ে ঢুকিয়ে এ কান দিয়ে বের করে দিও না, কথাগুলো এখান দিয়ে ঢোকাও আর এখানে রেখে দাও, দেখবা কাজে লাগবে। বুঝতে পেরেছো?